উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে দিনহাটার গার্লস হাই স্কুলে অডিটোরিয়াম হল ছাড়াও একটি ক্লাসরুম ও বাউন্ডারি ওয়ালের কাজের সূচনা হলো। সোমবার বিকেলে স্কুল প্রাঙ্গণে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই কাজের সূচনা হয়। প্রদীপ জ্বালিয়ে কাজের সূচনা করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরসভার chairman Gourishankar Maheshwari, vice chairman Sabir Saha Chowdhury, স্কুলের পরিচালন সমিতির সভানেত্রী অপর্ণা দে নন্দী, স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষিকা সুমিতা দত্ত, অমৃতা ভট্টাচার্য, সমাজকর্মী দীপক কুমার ভট্টাচার্য, বিশুধর মৌমিতা ভট্টাচার্য প্রমুখ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী বলেন, দিনহাটার গার্লস হাই স্কুলের সাথে তার একটা আত্মিক সম্পর্ক রয়েছে। এই স্কুলেই শিক্ষকতা করতেন তার মা বেলা গুহ। স্কুলের পক্ষ থেকে অডিটোরিয়াম হল ছাড়াও ক্লাসরুমে ছাত্রীর সংখ্যা কম থাকায় সমস্যার কথা তুলে ধরা হয়। এরপর উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে স্কুলে একটি অডিটোরিয়াম হল, দুটি ক্লাসরুম, একটি হলরুম এবং বাউন্ডারি ওয়াল নির্মাণের জন্য অর্থ বরাদ্দ করা হয়। স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষিকা সুমিতা দত্ত জানিয়েছেন, স্কুলে অডিটোরিয়াম হল ছাড়াও দুটি ক্লাসরুম এবং বাউন্ডারি ওয়াল সহ একাধিক কাজের জন্য উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ বরাদ্দ করেছে 66,57,486 টাকা। সেই টাকায় এদিন এই কাজের সূচনা করেন মন্ত্রী নিজেই।
যে দৃষ্টিভঙ্গি, গ্রামে গঞ্জে প্রত্যন্ত এলাকায় উন্নয়নকে বিস্তার করা, বিশেষ করে শিক্ষাঙ্গনগুলোকে আরও তার পরিকাঠামোকে এমনভাবে তৈরি করা যাতে আরও বেশি ছাত্রছাত্রীদের সেখানে পড়াশোনার সুযোগ করে দেওয়া যায় এবং আধুনিক শিক্ষার ক্ষেত্রে যে যে সুবিধেগুলো আছে সেই সুবিধেগুলো তাদের হাতে তুলে দেওয়া যায়। সেই দৃষ্টিভঙ্গি নিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক আনুকূল্যে আজকে দিনহাটা গার্লস স্কুলে আপনারা শুনলেন যে দুটো ক্লাসরুম, একটা অডিটোরিয়াম এবং বাউন্ডারি ওয়াল এটা করা হচ্ছে। এর জন্য আর্থিক বরাদ্দ ধরা হয়েছে 66,57,000 টাকা। আজকের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা কাজ শুরু করছি। এখানে ঘোষিকা বলছিলেন যে শিলান্যাস, আমরা শিলান্যাসে বিশ্বাস করি না। শিলান্যাস মানে পাথর গেড়ে দিয়ে চলে গেলাম, এক বছর বাদে সেখানে শ্যাওলা পড়লো, পরে এসে সেই শ্যাওলা পরিষ্কার করলাম। আমাদের এটা সেটা হচ্ছে না। আমরা যেটা করছি, আমরা কাজের শুভ সূচনা করছি। আজকের থেকে কাজ শুরু হলো এবং যে এজেন্সি অর্থাৎ যে ঠিকাদার এই কাজ পেয়েছেন তাকে আমরা অনুরোধ করব যত দ্রুত সম্ভব এই কাজটা করা। সবাই আমাকে বলছেন যে আমার উদ্যোগে এটা হয়েছে, ব্যক্তিগত উদ্যোগ তো থাকেই, সাথে সাথে সমষ্টির উদ্যোগে এই কাজটা হয় এবং আপনারাও আমাকে অনুরোধ করেছেন। আমি এর আগে আপনাদের একটি অনুষ্ঠানে বলেছিলাম যে এই গার্লস স্কুল সম্বন্ধে তো আমার একটা আলাদা অনুভূতি আছে, এটা তার প্রতি একটা আলাদা আবেগ আছে, কারণ আমার মা স্কুলের শিক্ষিকা ছিলেন, আমার বোনেরা এই স্কুলের ছাত্রী ছিলেন এবং আমি নিজেও তো এই লিচু গাছ ছিল এখানে একটা, এই লিচু গাছের তলায় বসে এই গার্লস স্কুলের যে কত মেয়েদের অনুষ্ঠান দেখেছি তার ইয়ত্তা নেই। কিন্তু আজকে দেখছি যে এই মেয়েদের দুটো গ্রুপ এত ভালো নাচ করলো, এখন মনে হয় গার্লস স্কুলের অনুষ্ঠানও ছেলেদের আকৃষ্ট করে না। মোবাইল তাদের এমন জায়গায় নিয়ে গেছে যে গার্লস স্কুলের অনুষ্ঠান দেখতেও ছেলেরা আসছে না। তো এগুলো নিয়েও আমাদের চিন্তা ভাবনা করতে হবে যে আমাদের মানসিকতাটা কোন দিকে যাচ্ছে। তা সেই কারণে এর আগেও আমাকে যখন দিদিমণিরা আমার কাছে আবেদন করেছিলেন বা তারা দাবি করেছিলেন বলা যাবে, আমি অন্য একটা কাজও এখানে করবার ক্ষেত্রে আমার বিধায়ক এলাকা উন্নয়নের তহবিল থেকেও কিছু আর্থিক সহায়তা করেছিলাম। এবং আজকে যেহেতু আমার কাজ করবার আর একটা সুযোগ এসছে, বেশি কাজ করবার সুযোগ এসছে, সেই কারণে এই কাজটা করতে পেরে আমার ভালো লাগছে। এই কারণে যে দুটো শ্রেণীকক্ষ তৈরি করবার ফলে আরও বেশি ছাত্রী, আমরাই তো চাপ সৃষ্টি করি অনেক সময় যারা এখানে দায়িত্বে আছেন তাদের উপর, যে আমাদের এই ছাত্রীকে ভর্তি করতে হবে, অমুকের বাড়ির মেয়েকে ভর্তি করতে হবে বলে আমরা অনেক সময় চাপ সৃষ্টি করি। যাতে আরও বেশি করে চাপ সৃষ্টি করতে পারি, আরও বেশি করে ছাত্রী এখানে পাঠাতে পারি, সেই জন্য এই চিন্তাভাবনাটা আছে। এবং আমরা যেটা মনে করি যে প্রেক্ষাগৃহ, এই যে ছাত্রীদের দুটো গ্রুপ এত সুন্দর নাচ প্রদর্শন করলো, নৃত্য প্রদর্শন করলো, এগুলো যত সেই প্রেক্ষাগৃহকে কাজে লাগিয়ে এগুলোকে প্রদর্শন করা যাবে, তত এরা প্রস্ফুটিত হবে, তত বেশি এদের মধ্যে যে লুকোনো যে প্রতিভা, সেই প্রতিভাটাকে তুলে আনা যাবে। তার জন্য এবং এইটা যত আমরা করতে পারবো, একটা সচেতন সমাজ, একটা সুস্থ সমাজ গড়ে তোলবার ক্ষেত্রে কিন্তু সবার একটা ভূমিকা থাকবে। সেই ভূমিকা গার্লস স্কুলের মেয়েরা আরও বেশি করে পালন করবে বলে আমি বিশ্বাস করি। আগামী দিনে আমরা গার্লস স্কুলকে আরও বেশি করে এগিয়ে নিয়ে যেতে পারবো, আরও উন্নয়ন করতে পারবো। এবং আমি আপনাদের এই কথা দিতে পারি, যে যে চাহিদা আপনাদের আছে সেই চাহিদাগুলো আমরা পূরণ করবার সর্বতোভাবে চেষ্টা করব। কিন্তু তার
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন?
Unani physician doctor Altaf Hossain সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499.
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.